নমস্কার। পবিত্র বাইবেল থেকে পাঠ করছি। প্রভু যীশু বলছেন, তোমরা যারা এখন আমার কথা শুনছ, তোমাদের আমি বলছি, তোমরা তোমাদের শত্রুকে ভালোই বাসো, যারা তোমাদের ঘৃণা করে তাদের উপকার করো, যারা তোমাদের অভিশাপ দেয় তোমরা তাদের শুভকামনা করো, যারা তোমাদের সঙ্গে দুর্ব্যবহার করে তাদের মঙ্গল প্রার্থনা করো। কেউ তোমার গালে আঘাত করলে অন্য গালটিও তার দিকে পেতে দাও। কেউ তোমার চাদরটি কেড়ে নিলে তাকে নিজের গায়ের জামাটিও দিতে অস্বীকার করো না। যারা তোমার কাছ থেকে চায় তাদের সবাইকে তুমি দাও, আর যে তোমার নিজের জিনিস কেড়ে নেয় তার কাছ থেকে তা যেন ফেরত চেও না। অন্যের কাছ থেকে তোমরা যেমন ব্যবহার আশা করো, তার প্রতিও তোমরা তেমনি ব্যবহার করো। তোমরা তোমাদের শত্রুদের ভালোই বাসো, তাদের ভালো করো। এই হলো প্রভুর বাণী।
ধন্যবাদ জুয়েল কস্তা।